অবশেষে ধরা পড়লেন হাসানুল হক ইনু, যে দীর্ঘদিন যাবৎ বিএনপিকে, খালেদা জিয়াকে এবং জিয়াউর রহমানকে নিয়ে ব্যাপক কটূক্তি করতেন। সেই মানুষটাকে ধরাতে আমি খুবই খুশি হয়েছি। কেন জানো? বাংলাদেশের দুইটা মানুষ, বিশেষ করে হাসানুল হক ইনু আর আওয়ামী লীগের হাসান মাহমুদ চৌধুরী, এই লোক দুইটাকে আমার মোটেও পছন্দ হয় না। কেন জানি তাদেরকে দেখলে আমার বাটপার এবং চিটার মনে হয়, তাদের একটা কথাও আমার সত্য মনে হয় না। এই যে হাসানুল হক ইনু সারা জীবন বিএনপিকে নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে যেভাবে কটাক্ষ করতেন, আপনারা জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুনের পিছনে এই ইনুর হাত ছিল। সেই ইনু আওয়ামী লীগে গিয়ে বড় বড় কথা বলতেন, সংসদ কাঁপাতেন, এমন এমন কথা বলতেন যেগুলো শুনে গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যেত অনেকেরই, আমার মতো। আর এই যে আমাদের হাসান মাহমুদ চৌধুরী সব সময় মিথ্যাচার করতে ভালোবাসতেন, মিথ্যাচার ছাড়া উনি গণমাধ্যমে একটা কথাও বলতেন না। সেই লোকটা অবশ্যই এখনও ধরা পড়েননি, তাকে ধরলে আমিও খুশি হব, আমার মতো হয়তো অনেকেই খুশি হবেন। আমি মনে করি যে কোনো দলে অবশ্যই যোগ্যতা সম্পূর্ণ ভালো লোক নেওয়া উচিত। এই যে ইনু, তারপর এই যে হাসান মাহমুদ চৌধুরী, এদের মতো নেতা যে দলে থাকবে সেই দল ধ্বংস হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমি মনে করি এদেরকে কঠিন বিচারের আওতায় আনা উচিত, যাতে এরা আর কখনো মিথ্যাচার করতে না পারে। আসলে কারা কারা এদের বিচার দাবি করেন একটু কমেন্টে লিখে জানাবেন। আর কোনো দলকে নিয়ে, কোনো বড় রাজনীতিবিদ দল মানুষকে নিয়ে কখনোই কটূক্তি করা ঠিক না, কারণ আপনি আজ ক্ষমতায় আছেন, কাল হয়তো থাকবেন না। এই কথাগুলোই আপনাকে সারা জীবন ভোগাবে। ইনু সাহেব হয়তো এখন জেলখানায় বসে বসে বুঝতে পারবেন যে সারা জীবন মানুষকে নিয়ে অপবাদ দেওয়া যে কতটা আপনার জন্য কষ্টসাধ্য হয়েছে, সেটা আপনি এখন হারে হারে বুঝতে পারবেন। আমি আর বিস্তারিত বলবো না, বাকিটা আপনারাই বলে যাবেন। আল্লাহ হাফেজ।